এতক্ষণে নিশ্চয়ই ক্যাপশন দেখে আপনাদের মনে প্রশ্ন জাগছে, এ আবার কি করে সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব। কি করে সব কিছুই শেয়ার করব, ততক্ষণ আমার সাথেই থাকতে হবে এবং পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি দোলা চলে আসলাম ছোট্ট আবারও একটা মিনি ভ্লগ নিয়ে। তবে আজকের ভ্লগে থাকবে আমাদের সাথে ঘটে যাওয়া সত্য একটা ঘটনা। আশা করি সবাই ধৈর্য সহকারে শুনবেন। কথা না বাড়িয়ে মূল ঘটনায় চলে যাই। আগেই বলে রাখি, এই ঘটনাটা যখন আমাদের বাড়িতে ঘটে তখন আমরা ছোট ছিলাম। আমি তখন ক্লাস 6-এ পড়ি আর আমার ছোট ভাইটাও খুবই ছোট। আর বলে রাখা ভালো, আমার বাবা ঢাকায় তখন চাকরি করত, তো সে ঢাকায় থাকতো আর বাড়িতে আমি, মা, আমার ছোট ভাই, আমাদের সাথে আমাদের দাদি থাকতেন। যদিও তিনি আমাদের মাঝে এখন আর নেই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। আর একটা কথা জানিয়ে রাখি, আমাদের ঘর ছিল তখন কাঠের ঘর আর চারপাশটা পাকা করা ছিল। যাই হোক, পাশে আর একটা পাশে দুইটা ঘরই ছিল, মাঝখানে আমাদের ঘর। যাই হোক, ঘটনার দিন রাতে আমরা প্রতিদিনের মতো খাবার খেয়ে শুয়ে পড়ি। যেহেতু আমরা দুই ভাই বোনই তখন ছোট ছিলাম, তো আমার মায়ের সাথেই আমরা ঘুমাতাম। মা মাঝখানে থাকতো, আমরা দুই ভাই বোন দুই সাইডে, আর আমার দাদি মাঝখানের রুমে একা একা ঘুমাতো। ওই দিন ঠিক মাঝরাতে হঠাৎ করে মার চিৎকার শব্দ শুনতে পাই। তখন সাথে সাথে আমরা দুই ভাই বোনও চিৎকার করা শুরু করি, কিন্তু ঘটনাটা কি, মা কী কারণে চিৎকার করছিল কোনো কিছুই কিন্তু জানতাম না। মানে মায়ের চিৎকার শুনে ওই ঘুমের মধ্যে চোখ বুজেই আমরা দুই ভাই বোন জোরে জোরে চিৎকার করছিলাম আর কান্না করছিলাম। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, তার কয়েক মাস আগে কিন্তু সিডর হয়েছিল। তো ওই সিডরের সময় খুব ভয় পেয়েছিলাম, কারণ হঠাৎ করে রাতে ঝড় বন্যা, হঠাৎ না কয়েকদিন যাবৎ বৃষ্টি ছিল, তারপরে হঠাৎ রাতে ঝড় বন্যা শুরু হয়, তারপর অনেক বেশি পরিমাণে মানুষের চাল ঘর বাড়ি সব কিছু উড়িয়ে নিয়ে গিয়েছিল। তো হঠাৎ আমার মাথায় আসে যে হয়তো বন্যা শুরু হয়ে গেছে, তার থেকে অনেক বেশি, এর জন্য মা চিৎকার করছে। ওই ঘুমের মধ্যেই আমি কিন্তু চোখ মেলে তাকাচ্ছি না, ঘুমের মধ্যেই আমি আমার ঘুমের ঘোরটা কাটলো। তখন আমি শুনতে পেলাম মা এটা বলছিল যে আমার চেন নিয়ে যাচ্ছে, আমার গলা থেকে চেন নিয়ে যাচ্ছে, চোর উঠেছে, ঘরে চোর উঠেছে। যখন এই কথা শুনতে পাই তখন তো আরও বেশি ভয় পেয়ে যাই। চোর প্রথমে একটা ছোট মোবাইল ছিল আমাদের, একদমই ছোট্ট একটা ফোন, তারপরে একটা লাইট ছিল, ওটা আগে সরিয়েছে, তারপরে আমার মায়ের গলা থেকে চেনটা ধরে টান মেরেছিল। মা তো সাথে সাথেই সজাগ হয়ে পড়েছিল। তো ওই মুহূর্তে আমি অনুভব করতেছিলাম যে আমার পাশে কেউ দাঁড়িয়েছিল, কারণ আমি তারপরে তো মা এভাবে করে শুয়েছিলাম। চোর আমার পাশে দাঁড়িয়ে এই কথা ভেবে তো আমি আরও জোরে চিৎকার শুরু করি। ভিডিওটি লং হয়ে যাবে বলে আমি এখানে পুরো ঘটনাটি বলতে পারলাম না, এর জন্য দুঃখিত। আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব চোর কিভাবে আমাদের ঘরে উঠেছিল এবং কিভাবে চেনটি রেখে গিয়েছিল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফলো দিয়ে পাশে থাকুন।